বাংলার গ্রাম বাংলার মানুষদের কথায় কথায় এরা ভোটার নয়, এরা ভুয়ো ভোটার, এরা ভুতুড়ে ভোটার, এ তো বাংলাকে অপমান করা, বাংলার মা বোনেদের অপমান করা। ওই বৃদ্ধাকে দেখলেন, মাথার সবকটি চুল সাদা হয়ে গেছে, বলছে আমি ভুতুড়ে ভোটার, আমি ভুয়ো ভোটার, আমি এত বছর থাকি এখানে, কেন বাংলা এবং বাঙালির শিকড় ধরে টান মারছেন বিজেপি নেতারা? অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পেন ড্রাইভটা পাঠিয়েছেন, খুলে দেখুন, মুখস্থ করুন, আর যদি সাহস থাকে আসুন, ওই বুথে আসুন, যে বাড়ি সম্পর্কে অভিযোগ করছেন, যে অ্যাড্রেস সম্পর্কে অভিযোগ করছেন, চ্যালেঞ্জ করছি, ইনভাইট করছি,
করতে এসছি বিকেলবেলা, দিন ছিল আজকে। ওখানে ওই ছোট একটু কাজ করতে দে না, একটু যদি ওই হেল্পটা।
ওই ঠিকানায় আসুন, ওই বুথে আসুন, ওই মানুষগুলোর সামনে দাঁড়িয়ে বলুন যে আপনারা ভুতুড়ে, আপনারা ভুয়ো।
এখনো কথা বলার পাচ্ছে না, মানে এখনো ঢেলে দিচ্ছে দিকে।
ফলে অনুরাগ ঠাকুর এবং বিজেপি নেতারা যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার নিয়ে
যাক, তোকে একটা হোয়াটসঅ্যাপ করলাম।
কুৎসা করেছেন, ভিত্তিহীন অভিযোগ করেছেন, তার তীব্র নিন্দা করছি। দলের তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আমরা তথ্য প্রমাণ সব দিয়ে প্রতিবাদ জানালাম আপনাদের মধ্যে দিয়ে। আর যিনি বলেছেন তার জন্য সুন্দর পেনড্রাইভ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে দিচ্ছেন, সকলের সামনে দেখতে লজ্জা লাগলে একা একা বসে একটু দেখে নেবেন যে কত বড় ভুলটা বলেছেন। আর তার সঙ্গে আমাদের ইনভিটেশনটা রইল যে এত বড় কথা বললেন, তাহলে এইটায় বুথ নাম্বার 265 আপনাকে আমন্ত্রণ করছি অনুরাগ ঠাকুর, আসুন বুথ নাম্বার 265 N001 বাড়িটিতে মানুষরা রয়েছেন, তাদের সামনে দাঁড়িয়ে পরিস্থিতি দেখে আপনার মন্তব্য জানাবেন। এইসব মিথ্যাচার করবেন না, এসব ভিত্তিহীন অভিযোগ করবেন না, ফলস অ্যালিগেশন, বেসলেস অ্যালিগেশন করবেন না। বাংলাকে অপমান করার চেষ্টা করলে বা করছেন যেটা, সেটা বাংলার মানুষ কোনো অবস্থায় বরদাস্ত করবে না।
কমিশনের ভূমিকা কিভাবে দেখছেন? কারণ বিরোধীরা যখন তথ্য প্রমাণ নিয়ে যাচ্ছেন, তারা দেখা করছেন না, এফিডেভিট চাইছেন, আর এখানে আপনি ভুয়ো তথ্য দিয়ে আপনারা যেটা দাবি করছেন।
এইটা তো সম্পূর্ণভাবে বিজেপি করেছে, এইটা তো মানুষকে মিসলিড করার জন্য এই বেসলেস ভিত্তিহীন অভিযোগ, এটা তো অনুরাগ ঠাকুর করছেন। আমরা তো একদম উনি যে ঠিকানাটা দিয়েছেন সেটা তো আমরা তুলে দেখিয়ে দিচ্ছি যে এই ঠিকানাটার এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। উনি যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানাটা, সেখানে ৪৭ জন নাম আছে, তার মধ্যে ৪১ জন রয়েছেন আর ৬ জন এই এই কারণে এই ৬ জন নেই, তার মধ্যে একজন মারা গেছে। তো সুতরাং এটা তো বিজেপি মিথ্যাচারটা করছে, এটা নিয়ে আমরা এক্ষুনি ইলেকশন কমিশনকে কিছু আমাদের বক্তব্য নয়। এটা অনুরাগ ঠাকুর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গায়ের জ্বালা, গায়ের জ্বালা, ঈর্ষা, অক্ষম ঈর্ষা থেকে আক্রমণ করতে গিয়ে তারা এই ভুল পরিসংখ্যান, ভিত্তিহীন পরিসংখ্যান, যে মানুষগুলো রয়েছে তাকে বলছে ভুয়ো।